অসাধারণ একটি দৃশ্য, এটা ইতালি ফ্লোরেন্সে অবস্থিত। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন ইতালি ফ্লোরেন্স শহরটি খুবই সাজানো গোছানো, খুবই অসাধারণভাবে তৈরি করা হয়েছে এই দোমোটি। এটা কয়েক হাজার বছর আগের তৈরি, ইতালি ফ্লোরেন্স অবস্থিত, খুবই অসাধারণ। এটা হলো একটা টুরিস্ট পয়েন্ট এলাকা, খুবই অসাধারণ দেখতে বিকেলবেলা। আসলে খুবই অসাধারণ। এটা হলো ঘোড়ার গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন টুরিস্টরা এখানে ঘোড়ার গাড়ি দিয়ে ঘুরে এই শহরের ভিতরে। Ciao grande। আসলে খুবই সাজানো গোছানো শহরটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা টুরিস্ট এলাকা। এটা হলো একটা গির্জা, খুবই অসাধারণভাবে বানিয়েছেন এটা, কয়েক হাজার বছর আগের তৈরি। বন্ধুরা, দেখার মতন একটি জায়গা এটা ইতালি ফ্লোরেন্সে। প্রতিদিন হাজার হাজার দেশ বিদেশ থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে আসে মানুষ দেখার জন্য। এটা হলো দোমো, ইতালি ফ্লোরেন্সে, খুবই অসাধারণ। এটা টুরিস্ট পয়েন্ট বন্ধুরা। বিভিন্ন দেশ থেকে লোকজন আসে দেখার জন্য। আসলে খুবই দেখার মতন একটি জায়গা। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।